এই যে হাঁস, আমরা হাঁস কিনতে আসলাম। আসলে আমরা একটা ছোট্ট আয়োজন করবো। এই যে আমরা নিজে হাতে ধরলাম, এই যে পাশে পুকুর, পাশে পুকুরের পাশে, এই যে পুকুর থেকে কিন্তু আমরা হাঁস ধরেছি।
হ্যাঁ দেখান, পুকুরটা দেখান, পুকুরটা দেখান। ধরলো হইলো ডেঙায়, বললো পুকুর থেকে ধরো।
আমরা এখন এই হাঁসটি নিয়ে যাচ্ছি। আসলে আমরা একটা বাইন্দে নেন, বাইন্দে নেন।
হ্যাঁ পাটা বেঁধে ফেলেন। হ্যাঁ পা বেঁধে ফেলেন।
এই হাঁসটি আমাদের শিহাব ভাই ধরেছে।
বিয়ান বাড়ি যান তো,
আসলে শিহাব ভাই অনেক কষ্ট করে ধরেছে হাঁস।
শুধু বললাম বিয়াই বলে যে আমি বড় বড় মাছ খেতে মন চাই বিলে।
ক কেজি হইতে পারে হাঁস?
দেখা যাক।
ওই ওই পাথরটা কতটুকু?
এইটা 1 কেজি।
1 কেজি।
হ্যাঁ, দেখ আইগি জবাই হবে নাকি?
হ্যাঁ
হুম হুম, আমাদের আজকে খাওয়া দাওয়া হয়ে যাবে। হাঁস নর হাঁস এটা, তাই না?
এ আবার হ্যাঁ নয়, এর মাপা 1.5 কেজি।
1.5 কেজি।
হ্যাঁ 1.5 কেজি। দেখো আমরা তো মেপে দিই নাকি, তোমাদের সাথে বেশি না।
আচ্ছা, 1.5 কেজি হলে 1.5 কেজি, বুঝলেন শিহাব ভাই? তাহলে বলেন হাঁসটা সেবার ঢেকে।
আরে ফের ফের
ফের নেই তো হাসি, দাড়ি ফের নেই।
ফের নেই। তাহলে কত হয়েছে
হিসাব করো, হিসাব করো।
ভাই?
এই যে এই পুকুরের হাঁস কিন্তু আমরা ধরলাম, ঠিক আছে? এই পুকুরের হাঁস আমরা অনেক কষ্ট করে ধরেছি। আসলে আমরা এই বাড়িতে থেকে হাঁস কিনলাম একটা, আজকে একটা ছোট্ট একটা আয়োজনের জন্য। এই যে দেখেন পুকুরে হাঁস, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে এই হাঁস আমরা অনেক কষ্ট করে ধরেছি, অনেক কষ্ট করে ধরেছি। শিহাব ভাই কিন্তু হাঁস আমাদের ধরেছে, আমরা ধরে কিন্তু কিনে নিয়ে যাচ্ছি আজকের জন্য। এই পুকুরের হাঁস আমরা কিনেছি, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন।
আরো আছে হাঁস, ওই দেখ আরো হাঁস, কার লাগলে পরে বলছি।
আরো প্রচুর হাঁস এখানে রয়েছে। আপনারা পার্শ্ববর্তী এলাকায় যারা অবশ্যই তারা যোগাযোগ করবেন আমাদের সাথে, বা আমরা আপনাদের লোকেশন দিয়ে দেব।
জি জি।
আমরা এখন হাঁস কেনা হয়ে গেছে, আমরা এখন অন্যান্য বাজার করব, এই কারণে আমরা যাচ্ছি এখন বাজারের দিকে। নিজের হাতে হাঁস ধরে কেমন মজা লাগলো?
শুনেন,
নিজে নিজে হাঁস ধরা কেমন হইলো?
আজকে এই কোনা দোকান খেয়ে যাবো।
এই যে আমরা ভবরপাড়া গ্রামে হাঁস কিনতে এসেছিলাম, আমরা এখন চলে যাচ্ছি বাসার দিকে। আসেন আসেন, গল্প তো শেষ হয়েছে না। কি গল্প রে ভাই, কি খুশি, গল্প আর গল্প।
দরকার নেই, সারা বছর বিদেশ গেলে জীবনটা তো বাড়ি ভাই ভাগার আত্মীয় স্বজন টাকা সম্বন্ধে দিলে হবে না। এই জীবনটা বাড়িতে
অনেকদিন যাবৎ এইভাবে আমরা হাঁটাহাঁটি করিনি, আজকে চলে আসলাম ভবরপাড়া গ্রামে। ভবরপাড়া গ্রামে কিন্তু আমরা এখন হাঁটাহাঁটি করছি, হাঁস কিনতে এসেছিলাম, আমরা এখন চলে যাচ্ছি। তো আপনারা সবাই আমাদের পেজটি লাইক করবেন।
হ্যাঁ একটু পাইল না, আবার পারল আরেক দেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।